Mini Garden-এ সবাইকে স্বাগত। আজকের ভিডিও অর্কিড গাছের ছোট চারা থেকে কিভাবে আমি গাছ প্রতিস্থাপন করব অন্য পটে। এই যে অর্কিড গাছ দেখতে পাচ্ছেন, এই অর্কিড গাছের সাধারণত শীতকালে এদের ফুল ফোটে, আর সারা বছর কিন্তু এই গাছ কম বেশি ফুল দেয়, আর গাছের গ্রোথ সারা বছর ধরে হয়। এই গাছটা সাধারণত আলো ছায়ার মধ্যে থাকতে পছন্দ করে, ভালো বৃদ্ধি পায়। অল্প সূর্যের আলো উপরে যদি সেট থাকে ভালো হবে, আর যদি না সেট থাকে তাহলে বারান্দার এক ধারে যেখানে রোদ্দুর কম হয় সেখানেই থাকলে খুব ভালো হয়। এই গাছটা আমি লাগিয়েছিলাম, এর আগে আমি ভিডিও করে দেখিয়েছি এই গাছটা কত বড় ছিল। তারপরে আমি এক বছর পর আমি এই ছোট ডাল কেটে গাছের চারা তৈরি করেছি। আর এই চারা তৈরি করার পরে অন্য পটে বসিয়েছি, আর এই ছোট আবার এই ব্রাঞ্চ ছাড়ছে গোড়ায় থেকে, আর এটা একটা আলাদা কেটে বসিয়েছিলাম ডাল, সেইটা থেকে এরকম শেকড় ছেড়ে পাতা হচ্ছে। আর এইটা আলাদা একটা হয়েছিল, সেটাও এইরকমভাবে আমি অন্য একটা জায়গায় বসিয়ে দিয়েছি। পরে একটু বড় হলে আবার বড় টবে বসিয়ে দেব। আজকের এই দুটো গাছ আছে, এই দুটো গাছের মধ্যে একটা গাছ আমি অন্য কন্টেনারে করে রেখে দিয়েছি। এই একটা কন্টেনার তলাটা একটু ছিদ্র করে নিয়েছি, নিয়ে এইখানে আমি এই গাছটাকে বসিয়ে দেব। প্রথমে এই গাছটা তৈরি বসাবার জন্যে আমি কন্টেনারের মধ্যে এই ইটের টুকরো নিয়েছি আর এই কাঠকয়লা। ইটের টুকরোগুলো আগে নিচে এইভাবে দিয়ে দেব, এইভাবে দিয়ে দেব, তার সঙ্গেও কাঠকয়লা এইভাবে দিয়ে দেব। দিয়ে এইবারে এই গাছটাকে, এই গাছ যেহেতু ওখানে দুটো গাছ হয়ে যাবে, ওই জন্যে আমি এই গাছটাকে এইভাবে বসিয়ে দেব। দিয়ে এই ইটের টুকরো আর এই কাঠকয়লা দিয়ে গাছটাকে বসিয়ে দেব এইভাবে। এই গাছটা একটু যখন বড় হবে, এই পাতাগুলো যখন আরেকটু বড় হবে, তখন এখানে কিন্তু অনেক শেকড় ছাড়বে। এই শেকড় ছেড়ে একদম তলায় চলে যাবে। এই যে ছিদ্র করা আছে, এই ছিদ্রের ভেতর থেকে শেকড় বেরিয়ে আসবে। এই ছিদ্রটা করার কারণ এখান থেকে হাওয়া বাতাস পাস হবে। গাছ হাওয়া বাতাস পছন্দ করে, আর জল দাঁড়ালে কিন্তু গাছ মারা যাবে। আর এই গাছটাকে প্রত্যেক দিন একবার করে স্প্রে করতে হবে। গাছের গোড়ায় জল বসলে গাছ মারা যাবে, সেইভাবে আমাদের এই গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। এই যে ইটের টুকরো দিয়ে দিলাম, এর মধ্যেই গাছটা বাড়বে। আর গরমের সময় একটা এই গাছে দুবার স্প্রে করলে ভালো হয়। জল গাছটা পছন্দ করে, কিন্তু জল দাঁড়ানোটা পছন্দ করে না, জল দাঁড়ানো যাবে না গাছের গোড়ায়। এইভাবে প্রত্যেক দিন দিলে কিন্তু জল দিলে গাছটা সতেজ থাকবে আর শেকড় ছাড়তে থাকবে। এর সার বলতে এর খাবার দিতে হবে। এবারে লাল পটাশ আমি দিই, আর যে কোনো অনুখাদ্য লিকুইড জলে গুলে আর সেই জলটা স্প্রে করি। স্প্রে করলেই এ এইভাবে আমি গাছগুলোকে যত্ন করি এই রকম করে। এবারে এইভাবে গাছগুলোকে আমি এই স্প্রে করে দিচ্ছি। এই এইরকম গাছগুলোকে প্রত্যেক দিন দুবার করে স্প্রে করতে হবে। আর এই যে টবটাকে বসা বসিয়ে দিচ্ছি এই জায়গায়, এই বসিয়ে দিয়ে এবারে এইটাকে এরকমভাবে আমি বারান্দায় ঝুলিয়ে দেব। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।